দর রশি মারোটান সিরা গেছে হেইয়া, সিরা গেছে হেইয়া। চমৎকার একটি আয়োজন। স্থান মন্ডলপুর, ছাতক সুনামগঞ্জ, তেরো নং ভাতগাঁও ইউনিয়ন, মন্ডলপুরের মাঠে হইছে এই খেলাটা। বিশাল বড় একটা মাঠ ফুটবল খেলার, দক্ষিণ ছাতকের মাঝে বড় একটা মাঠ মন্ডলপুরের ফুটবল খেলার।
উপজেলার ভাইয়েরা খেলাটি রশিটানের
আরও যেন খেলাইরা বাইআইন এরা বাড়িল আদ্যা, তারা বিশাল শক্তিশালী।
অবশ্যই আমি
তারার আর একটা খেলা আসলো, এই খেলাটা পুনরায় দেওয়া হয়েছে দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সালের জুলাই ছাব্বিশ তারিখ খেলা হয়েছিল এইটা। এই খেলাতে
এটা দুই টিম সেমিফাইনাল।
আদ্যা প্লাস প্রতিদ্বন্দ্বী ছিল যখন বিশ্বনাথ উপজেলার বাই হল।
আকর্ষণীয় ম্যাচ।
বিশ্বনাথ উপজেলার বাই হল শক্তিশালী, তারা আইসুন না, তারা অসুবিধার কারণে। তো এইটাই হলো আবুল হাসানের টিম কমিটির। এখন শুরু হয়ে গেছে খেলা, আপনারা ধৈর্য সহকারে পুরা খেলাটা দেখবা, মজার একটা খেলা। রসি বসি রিলাইছেন অত বড় প্লেয়ার হল তারা, আসলে তারা শক্তি আছে, এটা শক্তি প্রয়োগের খেলাও, শক্তি দেখাইবার খেলা। আর হাজার হাজার দর্শক আইসন মাঠও, হাজার হাজার দর্শক মেঘের মাঝে বিজ্ঞা খেলা দেখলা তারা। প্লেয়ার হলেও খেলাইরা কষ্ট হইরা চলে, খাদা উফরে দিয়ে আইয়া মেঘ ফরের উফরে। তো তারার তো তার তার লক্ষ্যটাও একটা বিজয় আইতো, সে বিজয়ী হইতা। প্লেয়ার হলে তারা সর্বোচ্চ দিয়ে তারা চেষ্টা করা। আর এই যে সাদা যে টিম দেখা জার্সি পিন্দ টিম, এটা কমিটি। আর ওরা টিম হইল একটা আছে রং সবুজ, তারা বাড়ি হইল লোয়ারগাঁও, জগন্নাথপুর থানা, রসুলগঞ্জের হাইরে লোয়ারগাঁও। আর দইও লোয়ারগাঁও হাইরে, এটা মিরপুর ইউনিয়ন পড়ছে আদ্যা। আর লোয়ারগাঁও এটা ফাটলি ইউনিয়ন সম্ভবত লয়। এখন লেফারি আসইন, লেফারিরে থাইন দেখরা রসি খে হেমেদি টান্নারিরা, আর তারা ইয়ে শক্তি প্রয়োগ করা পুরা শক্তি। ওই তো আমার ভাই ক্রিমিরি খাইরা একজনে। এটা একটা ভিডিও ছাড়ছিলাম তো অনেক দেখছেন ডলি গেছেন, ডলা হয়ে যায়, কিছু মানুষ ডইল্লা পড়েন। এটা প্রচুর শক্তি জো করা লাগে, দেওয়া লাগে প্রচুর শক্তি। আর সবাই উৎসাহ দিরা তারা টিম ম্যানেজার মুরব্বী বাইয়ে। ওই দখল রেফারি আবুল হাসান, ওই হাসান, ও বেচারা বাড়ি লোয়ারগাঁও, বিশাল মানের এখন প্লেয়ার রশিটানোর। রশিটান তারা এক বাই দিন আর আর বাই দিয়া আছে। যে সময় যে জগতে যে সময় পাও রাখা হয় এই জগতের বিষয়ে জানা যায়। এটা একটা বিশাল বড় একটা জগৎ রশিটানোর। এরা শখিনদার মানুষ, শক্তিশালী মানুষ। অবশ্যই আর ভাই ময়দা লাগাইরা তো হাত ফিসলি যায়, এটা তো অবশ্যই মেঘ বৃষ্টি খাদা আছে লাগি রশি আনছিল তারা নয়া। হাজার হাজার দর্শক আজকের পরিচালনা করা আকম আলী মেম্বার, আমার জাকির স্যার বাই আসেন, আর অত্র এলাকার গণ্যমান্য কিছু মুরব্বী হল আছেন, আর হাজার হাজার দর্শক তো আছেন। দর্শকে আতর তালির মাধ্যমে তারা উৎসাহ দিরা হলরে, আর প্লেয়ার হলে তারা সর্বোচ্চ দিয়া তারা আর দর্শকের যে উৎসাহ হাততালির মাধ্যমে উৎসাহ দিরা, এই হাততালির মাধ্যমে উৎসাহ হতে তারা খেলার শক্তি আরো বাড়ে দ্বিগুণ। তারা এই শক্তি উৎসাহ পাওয়ায় এমন খেলা দিছেন তারা রশি পর্যন্ত সিরা ফেলাইছেন, নয়া রশি। অবশ্যই এই রশি আমার ভাই আবুল হাসানে কইছিল যারা ছিঁড়তে পারবা দশ হাজার টাকা চ্যালেঞ্জ দিছিল, তো তারাও ছিঁড়ছে নিজেও। এই টাকার মালিক হইলে আবুল হাসান হইব। এটা তারা শক্তি প্রয়োগ করেছে এবং প্লাস আর দোয়া জগন্নাথপুর থানার বাই হলর তারা শক্তি, তারা অবশ্যই আরোগ্য আর তিন গছা রশি ছিঁড়ছেন। আজকে আর ফাইনাল খেলাইছেন না তারা, দুর্ভাগ্য। তিন গছা রশি ছিল, আজকেও রশি ছিঁড়ে গেল সেমিফাইনাল আইয়া। ফাইনাল খেলা তারা স্বেচ্ছায় আর হইরা গেছেন কি বাদে বিশ্বনাথের লগে জোয়ার লগে খেলা নিছে, জগন্নাথপুর উপজেলার লগে খেলানো হইছে। জগন্নাথপুর উপজেলা তারা সর্বোচ্চ দিয়া চেষ্টা করছেন, তারা ফাইনাল পর্যন্ত আইছেন। অবশ্য তারা তো ভালো মানের প্লেয়ার, তারা শক্তি আছে, ভালো কৌশলী আছে খেলার। যাই হোক, কি বলবো, আমি উপস্থাপনা তেমন বেশি ভালো পাই না, ভালো পারি না। উপস্থাপনার ওই প্রয়োজন আছে একটা ভিডিও শুট করতে। আমি যতটুকু পারাম আমার চেষ্টা করাম, আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতাম, আপনারাও দেখাইতাম, বিনোদন দিতাম আমার ভিডিওর মাধ্যমে। আমি অনেক কষ্ট কইরা ভিডিওটা বানাইছি, সারাটা দিন গেছে আমার এই খেলাটা আপনারা দেখাইতে গিয়া, জানি না কতটুকু দেখাইতে পারাম। এখন কমিটির অধীনে আছে এখনো রসা গোসা, ও কমিটির অধীনে আছে, রং সবুজ।
এই টিম তারার টিমের নাম হইল রং সবুজ, আর তারা কমিটি আবুল হাসানের অধীনে ইয়া খেলাইরা। তারা অনেকবার ফাইনাল খেলাইছেন বিভিন্ন টিমের লগে, তারা জিতছেন। এটা একবার তারা হয়েছেন, একবার হারছেন। বিশ্বনাথি একটা টিমের লগে তারা খেলাইছেন, খেলাইয়া মাত্র একবার হারছেন, নাইলে তারা পাঁচবার উইন হইছেন। তো খেলাধুলা মানে তো হার জিত থাকবো, এটা তো স্বাভাবিক। তো বালা খেলাইতে পারে খে, এইটাও মানুষকেও আনন্দ দিতে পারে খে, আনন্দ দেওয়াটা হইল এটা হইল বড় বিষয়। তারা ভালো মানের প্লেয়ার দুইও থাকিও রসা ছিঁড়তে পারছে তারা, অবশ্যই ভালো মানের প্লেয়ার না ছাড়া তো রসা ছিঁড়তে পারতো না। বিশাল বড় একটা রসা নতুন আবুল হাসানের সর্বোচ্চ দিয়ে তারা টিম রেজিতানি লাগি চেষ্টা করে। অবাইয়ের কাছে সপ্তাহ ওদের করে যে বোজন তখন এইনর কমর বান্ধা লাগে রসি, এরা আইনা দিব ঠান্ডা এই কমর বান্ধা রাখতে হইব। অবশ্যই করে যে ভাই তখন এই সর্বোচ্চ দিয়ে তারা চেষ্টা করতে হয়, তো তারা সর্বোচ্চ দিয়ে দিয়ে ওরা টিমে চেষ্টা করে। আর হাজার হাজার দর্শক আছেন, ও ভাই আছেন, তাই উৎসাহ দিরা প্লেয়ার হলে একটু দিক নির্দেশনা দিরা, তাই এখন প্লেয়ার রং সবুজ লোয়ারগাঁও তারাও ভালো মানের প্লেয়ার হল। ও ভাই ময়দা লাগাইরা আর তো এটা ময়দা জাতীয় লাখানেও জানলাম না এটা কিতা, এ বিষয়ে তেমন বেশি নলেজ নাই। অবশ্যই ভাই সর্বোচ্চ চেষ্টা করা, এটা খেলা আনন্দর খেলা। দর্শক হলে করতালি আতরতালি দিয়া উৎসাহ দিছেন তারারে, উৎসাহ দিয়া রসা চিরার মতো তারা শক্তি যোগাইছেন। কতটুক উৎসাহ হইলে দর্শক হলে, কতটুকু আনন্দ হইলে দর্শক হলে উৎসাহিত করে প্লেয়ার হলরে, এটা বললা বুঝাইতে পারতাম না। ভাই রসি বাও করা কমর অবশ্যই আমি পুরা শটটা লইতে পারছি না, রসি গছা যে সিজন করে থাকতাম আমি ভিডিও করতাম তে আরো সুন্দর হইল নে। আর বেশি সময় নাই, তারা এই যে শক্তি প্রয়োগ করা এখনো অধীনে আছে রং সবুজ তথা কমিটি প্লাস কমিটি। আর এই টিম আদার বাই হলে তারা ওই সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করা, তারা ভাগ্য খারাপ অনায় রশি ছিঁড়ছে, নাইলে আরো আমরারও সুন্দর একটা খেলা উপভোগ করতে পারলাম না। যখন তারা ফাইনাল ও ছিঁড়ে গেছে, রশি ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।